শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর রয়েছে। তোমরা যারা বিএসসি অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করো ম্যাথমেটিক্স এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্টে, তোমাদের একটি non major course physics one, এই কোর্সটি শেষ মুহূর্তে সাজেশন আমি তৈরি করেছি। অলরেডি তোমরা ভিডিওটি দেখতে পেয়েছো। এটা রেকর্ড ক্লাস এবং pdf বিক্রয় করা হচ্ছে খুবই স্বল্প মূল্যে, মাত্র চারশো দশ টাকার বিনিময়ে তুমি এই কোর্সটির রেকর্ড ক্লাস এবং পিডিএফটি পাচ্ছ। তো শিক্ষার্থীরা, তোমরা যদি শুধু pdf নিতে চাও তাহলে এর মূল্য অনলি একশো টাকা দিয়ে তুমি পিডিএফটি সংগ্রহ করে ফেলো। দেখো আমার নিচের হাতে এই পিডিএফটি তৈরি করা হয়েছে, তোমাদেরকে আমি পিডিএফটি দেখাচ্ছি। দেখো পিডিএফটি, এই Physics ওয়ানের এই পিডিএফটি তোমরা দেখো। আমি নিজ হাতে এই পিডিএফটি তৈরি করেছি শিক্ষার্থীরা, তোমরা দেখো এই যে পিডিএফটি, দেখো এই যে পিডিএফটি দেখো, খুব সুন্দরভাবে আমি প্রত্যেকটি ম্যাথের সলভগুলো তৈরি করেছি। এটি সাজেশন, এ দেখো শেষ মুহূর্তের সাজেশন এটি, এইটি হচ্ছে শেষ মুহূর্তের সাজেশন। এই দেখো pdf, এই দেখো প্রত্যেকটা কোশ্চেনের দেখো অ্যান্সার। আমার নিজের হাতে হ্যান্ড নোট তৈরি করেছি আর কি, এবং খুব সুন্দরভাবে ভেঙে ভেঙে আমি ম্যাথগুলো করেছি যেন তোমরা বুঝতে পারো সহজে, এই কারণে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। দেখো প্রত্যেকটা চ্যাপ্টারের ম্যাথই আছে, অর্থাৎ আমি যে শর্ট সাজেশন তৈরি করেছি না শেষ মুহূর্তের Physics ওয়ানের, সেটারই এটা হ্যান্ড নোট। দেখো প্রত্যেকটা দেখো থিওরি প্লাস যে ম্যাথগুলো দেখো খুব সুন্দরভাবে করা হয়েছে। তাই তোমরা দেরি না করে আজই সংগ্রহ করো। পিডিএফের মূল্য শুধুমাত্র একশো টাকা। তো শিক্ষার্থীরা, তোমরা আজই সংগ্রহ করে নাও এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো zero one seven four zero three two two three three one, এই নাম্বারে যোগাযোগ করে আজই তোমরা পিডিএফটি সংগ্রহ করে নাও।